আসসালামু আলাইকুম। natural ভিডিওর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা এমন একটা সবজি নিয়ে হাজির হয়েছি যে সবজিটা অনেকে চিনেন বা অনেকে চিনেন না। বাজারে যান অনেকে বা হাটে যান, যে দেখেন যে আসলে এটি কি, অনেকে তো এখনও চেনেন না। যে যারা শহরে থাকে তারা তো অবশ্যই এই ধরনের সবজি অনেকে চেনেন বা অনেকে চেনেন না, ঠিক আছে। তো আজকে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয় হচ্ছে আপনার কপির শাক, যেটাকে বলে আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় কপির শাক। সেটা প্রায় চিটাগাংয়ের প্রায় মানুষে বলে যে কপির শাক, ঠিক আছে। এই কপির শাক দেখতে কেমন হয় দেখেন, দেখতে ঠিক এর পাতাগুলো একটু বড় বড় টাইপের হয়, দেখেন একটু বড় বড় টাইপের হয় এই কপির শাক। তো এই কপির শাক আমাদেরকে আমাদের বর্তমান বাংলাদেশ সরকার যে আছে কৃষি কৃষি দপ্তর থেকে এই সবজির বীজ আমাকে দেওয়া হয়েছিল, যাকে শাকের বীজ আমাকে দেওয়া হয়েছিল। আমি এখানে ছিটাইছি, ছিটানোর পরে দেখেন এই শাকটা কীরকম হয়েছে, ঠিক আছে। আমি তার আগের থেকেও চিনতাম, জাস্ট আমি যখন রাউজানের দিকে ছিলাম, চট্টগ্রাম রাউজান, ঠিক আছে, চট্টগ্রাম রাউজানে যখন আমি ছিলাম তখন আপনার এই যে এই কপির শাক আমার ওইখান থেকে চেনা হয় যে এটা একটা কপির শাক, ঠিক আছে। যখন আমি মিরসরাইতে আসলাম, মিরসরাইতে আসলে এই ধরনের শাক কেউ আগে হয়তো কেউ কেউ দেখেছে বা কেউ চিনে বা কেউ চেনে না, ঠিক আছে। তবে এবার যখন কৃষি অধিদপ্তর থেকে আমাদেরকে এই বীজগুলো দেয়া হলো, ঠিক আছে, কৃষি সংস্থা থেকে, তখন আমাদের প্রায় অঞ্চলের মানুষ, মিরসরাই অঞ্চলের মানুষ এই শাকটা অতি খুব ভালো করে চিনতে। আমার মনে হলো যে এই বিষয়ে একটি ভিডিও বানানোর দরকার, যে অনেকে এই শাক চেনেন বা চেনেন না। দেখেন এই শাক আসলে খেতে অনেক সুস্বাদু হয়, ঠিক আছে। এটা আপনার ভালো লাগবে যদি একটু তেলে ফ্রাই করে ভাজি করানো হয়, তাহলে তেলে ফ্রাই করা হয় তাহলে খুব ভালো লাগবে এটা খেতে। একটু কাঁচামরিচ দিয়ে একটু পেঁয়াজ দিয়ে, তাহলে এটা একটা এক ধরনের সবজি বা একটা রেসিপি, ঠিক আছে, রেসিপি বলতে পারেন। ওইটা অনেকে চিনেন না, তাই বলে আজকে ভিডিওটা বানালাম, ঠিক আছে। এটার বীজ কেমন হয় বা এটা কিভাবে জমিতে ছিটানো হয়, তাহলে এই বিষয়ে আপনি যদি ইউটিউবে সার্চ দেন হাজারো ভিডিও পাবেন agriculture সম্বন্ধে, ঠিক আছে। তো আপনার এইটা আপনি টপে কয়েকটা টপও ছিটাতে পারেন, একটা দুই একটি বড় ক্যারেট নিয়ে, যে বড় বড় ক্যারেটগুলো আছে ওইখানে মাটি দিয়ে আপনি এই সবজির বীজ ছিটাই করতে পারেন আপনার। তাহলে বাসার ছাদে যদি থাকে পারে জায়গা থাকে ওইখানে ছিটাই করতে পারেন। এটা একটু একটু হালকা হালকা যখন এই বয়স হবে তখন পানি দেবো। আমি আজকে আমার এই সবজিতে আমি পানি দিতে আসছি এই শাকের মধ্যে। তো আমি আশা করি মনে করলাম যে না, একটা ভিডিও বানানোর দরকার, যে সবাই একটু বুঝুক বা চিনুক, ঠিক আছে। আশা করি ভিডিওটা যাদের ভালো লাগবে, আমি বেশি কিছু বলবো না, এই সবজি চাষ করে অনেক লাভবান হয়ে যাবেন এ ধরনের কিছু বলবো। আমি বলবো যে আপনি যদি একটু কয়েকটা শাকের বীজ যদি, এক প্যাকেট শাকের বীজ যদি এনে ছিটান, তাহলে অন্ততপক্ষে আপনি অন্তত এক মাস খেতে পারবেন, ঠিক আছে। একটা শাকের বীজের হয়তো প্যাকেটের দাম নেবে হয়তো একশো বা দেড়শো টাকা। দেখেন এক আপনি এক মুঠ শাকই কিনেন, মনে করেন যে আপনার বাজারে একটা নির্দিষ্ট পরিমাণ শাক দেওয়া হয়, সেটার মূল্যই থাকে বারো থেকে তেরো টাকা বা পঞ্চাশ টাকা, তাও আপনি তাজা বা ফ্রেশ খেতে পারতেন না। তবে নিজে যদি ছিটিয়ে যদি বাসার ছাদে, টবে বা ক্যারেটে বিভিন্ন জায়গায় যদি একটু ছিটিয়ে দেন, তাহলে দেখা যায় কি এই সবজিটা আপনার হয়ে যায়। আপনার শাক আপনি বাসায় কিছু থাক আর না থাক, অন্তত শাক ভাজি করে দুইটা ভাত আপনি খেতে পারবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম একটা নতুন ভিডিও দেয় নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ওকে, আল্লাহ হাফেজ।